হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আমি সঙ্গীতা। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের কাছে আজকে একটা অন্যরকম দিন শেয়ার করব। আমার জীবনে ফার্স্ট এসেছে, আমি ভাবিনি যে এরকমও দিন আমার জীবনে আসবে। তো চলো, আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে 9টা। তো 9টা বেজে গেছে, আর এদিকে দাদান দেখো কি করছে। যাই হোক, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আছি হচ্ছে একটা অন্য জায়গায়, ঠিক আছে? তো আমি আজকে এসেছি মামার বাড়িতে। আমার দুই মামা, এক মামা গুজরাটে থাকে আর এক মামা এখানে আপাতত আছে, গুজরাটেই থাকে, আপাতত এখানে আছে। তো সেই মামার কাছে, মানে বড় মামা, আমার বড় মামার কাছে আমি আজকে খাবো হচ্ছে প্রথম আইবুড়ো ভাত। তো হ্যাঁ, আজকে যে ব্লগটা হতে চলেছে আমার প্রথম আইবুড়ো ভাত। আমি উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম। তার আগে ও বড় মামি আর দিদি দিদা তিনজন উঠে পড়েছে, রান্না বান্না করছে। তো আমি নিচে যেতে পারছি না, দুটো বাচ্চা আমার কাছে আছে সেই জন্য। তো এখন নিচে যাব, দেখবো আমার দিদি বড় মামি ওরা কি রান্না করছে। তো আজকে অনেক কিছু অনেক কিছু আইটেম হচ্ছে। আমি কিছু করিনি, সত্যি আমাকে কিছু করতে দেয়নি দুজনে, মানে মামি বা দিদি দিদা কেউই কিছু করতে দেয়নি। তো চলো এখন নিচে যাবো, নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না হচ্ছে, আর সারা দিনটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো এখন নিচে। তো এখানে মামিরা করছে এখন রান্না। কি রান্না হচ্ছে মামি? এ বাবা, মাছের মাথাটা একবার দেখো, এটা একবার দেখো।
এখন মাছ ভাজা হচ্ছে।
আর এইদিকে একটা কিছু রান্না, এটা কি হচ্ছে?
এটা ফুলকপির তরকারি হবে।
তো এখানে হচ্ছে ফুলকপি তরকারি আর মাছ ভাজা হয়েছে। এই সাইজটা একবার দেখো, মাটির উনুনে রান্না হচ্ছে। বড় মামি স্নান টান করে কাজে লেগে পড়েছে একদম ফাইনালি।
মাথায় পাগড়ি বেঁধে আছে।
না, এটা হচ্ছে গ্রামের বধূ, এরকমই একটা অ্যাপিয়ারেন্সে থাকে, তো সেই রকম অসুবিধা কিছু নেই। মামি এখন কোমর বেঁধে রান্না করতে নেমে পড়েছে। তো এখন মামিরা রান্না করছে, মামি দিদি দিদা তিনজনে মিলে রান্না করছে। আমাকে কিছু কাজ দেয়নি গাইস, তাই আমি এখানে জানালা ধরে ঝোলাঝুলি করছি, কি আর করবো। তো আমি একটা কি বলবো, অবাক অবাক লাগছে আমার। আমি এতদিন অন্যের আইবুড়ো ভাতে ছিলাম, খেয়েছি, ডেকোরেশন করেছি, অন্যের সমস্ত কাজ করেছি, বাট আজকে নিজেরই যখন একটা কাজ এসেছে তখন একটু একটু আনকমন আনকমন লাগছে, সেটা বলার মতো নয়। আমি এখন একটু পরে স্নান করব, স্নান করে রেডি হব, সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, সেই ভিডিওটাও আসবে। তো মামি আমাকে একটা সুন্দর শাড়ি দিয়েছে, মানে শাড়িটা আমি এখনও দেখিনি, বাট দিয়েছে, দিতে তো হয়, দেবে নিয়ম। আর একটা ব্লাউজও দিয়েছে। তো সেইগুলো আমি তোমাদেরকে মানে যখন রেডি হব সেগুলো, সেই ভিডিওটা অবশ্যই দেখতে পাবে। তো অনেক কিছু বাকি আছে, ছবি তুলবো যেহেতু ফার্স্ট প্রথম। আর হ্যাঁ, এই হচ্ছে কি বলবো, আমার মানে মামির খুব ইচ্ছে ছিল যে মাটির থালাই করে খেতে দেবে, কিন্তু মামি যদি নিজে পারতো নিজে করে নিত, সত্যি চেষ্টা করতো মানে নিজে যদি পারতো যে মাটির থালা বাসন রং করা বা যা কিছু, তো মামি নিজেই পারেনি, সেই জন্য আমি নিজেই করেছি। একটু সিম্পলের মধ্যে, একদম অল্প সিম্পলের মধ্যে কিছু কাজ করেছি কলকা, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো একটু পরে, এখন আপাতত নয়, একটু পরেই দেখাবো। আজ খুব বেশি বেলা হয়নি, তো মামিরাদের প্রায় রান্না শেষ, মামির আজকে একটা অন্য কাজও আছে। তো চলো দেখা যাক রান্না কতদূর কি হলো।
নাকি বাড়বো, এই তরকারি কি দেওয়া হবে বল?
দেখো বলছি আমার তো কোনো কাজ নেই, তাই আমি এদের পেছনে ভিডিও মানে ক্যামেরা,
তোকে বললাম বাদামগুলো ছাড়িয়ে দে, সেটাও হয়নি।
তো আমি এদের পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছি। এই যে দিদি, মামি আর দিদা তিনজনে রান্না করছে, আমি শুধু মানে আমি হচ্ছে এ করছি, কি বলে, ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি খুব পেছনে পেছনে, কিছু না।
আমাকে দেখাস না, মাথা
এই যে এত কিছু রান্না করছে। আর এখানেও হয়ে গেছে রাইসের হচ্ছে যে সবজিগুলো থাকে সেগুলো ফ্রাই হয়ে গেছে।
এ সেই কড়াইগুলোর দিকেই যাবে।
জোরদার রান্না চলছে। দুপুরবেলা যখন সাজানো হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর দিদি এখানে মাটির উনুনে বসিয়ে দিয়েছে, কোথায় গেল?
ঠিক আছে,
এই দিদি এখন দেবে হচ্ছে চাল
ভাত।
ভাত। মাটির উনুনে তোমাদের কি রান্না অ্যাকচুয়ালি এখানে থাকে না, এসেছে মানে থাকে না, এখানে থাকে না। মামারা সবাই, মামা মামি সবাই গুজরাটে থাকে, গুজরাটবাসী, ঠিক আছে? আপাতত এখানে আছে, আর আছে যখন ভালোই হয়েছে, আমি তো খেতে পারছি আইবুড়ো ভাতটা। তো চলো দেখা হচ্ছে একেবারে দুপুরে, আগে রেডি হয়ে স্নান করে রেডি হয়নি, তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো একবার, আমি কিন্তু ভালো রান্না করে, খুব ভালো রান্না করে। তো কার কার দেখে এটা লোভ লাগছে একটু বলো তো? ফুলকপি কষা, না না কষা না, এটা অ্যাকচুয়ালি চিংড়ি দিয়ে হবে। তো আমাদের কিন্তু রাইস অলমোস্ট 70% ডান, 30% এখন বাকি আছে, আর এর মধ্যে গরম জল হচ্ছে। চলো তো এখন 10:30 বাজে, মামি আমাকে দিয়ে ডিম টোস্ট বানাতে, এই যে ডিম টোস্ট নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো, এখানে আছে হচ্ছে এতগুলো ডিম, এতগুলো ডিম দিয়েছে। তো চলো এখন ডিম টোস্টটা বানিয়ে আমি এখন কেটে নিই, কেটে ডিম টোস্ট বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম। দেখো বানিয়ে ফেলেছি ডিম টোস্ট, এগুলো ইগনোর করবে, ঠিক আছে? এই যে পেছনগুলো বাদ। এই যে ভাই তুমি এদিকে আসো, আমার কাছে আসো, আমার কোরিয়ান ভাই, এই যে বসো, আর ভিডিও হচ্ছে, বসো বসো বসো। আমার বড় মামা ছোট ছেলে। তো এই দেখো, খাবে ভাই? খাবে? খাবে না তো, ওরা এসব খায় না। আচ্ছা রেখে দিচ্ছি বাবা।
আমি নিয়ে যাও।
করতে যাবো, ওই ধুতে যাবো।
আসলে আমি বানিয়েছি তো তাই টেস্টি মনে হচ্ছে। টিফিন বেলায় মানে স্কুল টাইমে টিফিনে করে নিয়ে যেতাম, কিন্তু যখন এগুলো করতাম তখন এক টুকরো খেয়ে দেখতাম, উফ কি টেস্টি, বন্ধুরা খুব খুশি হয়ে যাবে। কিন্তু যখন স্কুলে গিয়ে খেতাম তখন তো ঠান্ডা হয়ে গেছে, তাই অতটাও টেস্টি। দিদি মামি ওরা রান্না করছে, হ্যাঁ পরে খাবে। আর দিদা খায় না ডিম। বাইরের দিকে, তাই মানে ভীষণ রোদ, রোদেতে বসে বসে রান্না হচ্ছে এই যে চিকেন।
আর রোদেতে মাংসের কালার দেখো একবার, ও সেই লাগছে।
এই যে লেগ পিস,
লেগ পিসটা দেখাই, দেখা যাক।
তুই একটা ভাই একটা।
তো চলো, এই যে চিকেনের কালার এসছে, সেই সেই কালার এসছে। আর এটা কিন্তু মানে দোকান থেকে শুধু জাস্ট ছাড়িয়ে নিয়ে আসা হয়েছিল। এটা হচ্ছে হ্যাঁ ছাল, হ্যাঁ ছাল সমেত মাংস।
বাড়িতে কাটা হয়েছে, বাড়িতে কাটা হয়েছে।
বাড়িতে কাটা হলো, ও দিদা কেটেছে, হ্যাঁ বাড়িতে কাটা হয়েছে।
হুম।
তো চলো এখন এটা রেডি হোক, তারপর দেখা।
আমি কত দূর চিকেন?
এই তো হয়ে এসছে চিকেন।
এই দেখো কালারটা দেখো একবার, উফ সেই লাগছে না ভাই?
তোমার মামির রান্না ভালো, কালা
তো হ্যাঁ আমার মামি খুব সুন্দর রান্না। তো হয়ে গেছে আমার এখন স্নান।
হ্যাঁ বলছিল
আর এই যে আমি একটু আগে দেখালাম, ওটা আমার বড় মামার ছোট
বলে পুঁটি মাছ খেতে।
এমনি ডাকছিল,
ছেলে, আর এই যে এইটা হচ্ছে বড় ছেলে, মানে আমার ভাই। কিন্তু দেখো
সেইটা আলাদা করবে নাকি?
না, আমার আজ পূর্ণিমা।
হাইটটা একবার দেখো। তো আমি এখন স্নান করে নিয়েছি।
আমার ভাই বলছে বলছে সব
12টা বাজে এখন, না বেশি হবে কি জানি,
ও কেন দাঁড়িয়ে ফেলছে?
আমাকে বলছিলাম না যে আমার পূর্ণিমা পেরিয়েছে, আর একটু ভালো পূর্ণিমা, সালকিয়ায় মায়ের চান আছে।
12টা বাজে। তো স্নান করে নিয়েছি। ভাই একটু বেরিয়েছিল তাই। ভালো আছিস? ওদেরকে বল। হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে কি
ভালো আছি।
বাংলার একটু এর বাংলায় একটু প্রবলেম আছে, ঠিক আছে বুঝে নেবে।
করতে?
হ্যাঁ ও দিদিকে বলবে ডিডি ডিডি।
ও তা কত দূর রান্না বান্না?
তারপর বল আর কিছু বল বাংলায়।
কি জানি
কি জানি। তো বাংলার অনেকটা টান ছিল, এখন আপাতত ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ,
হিন্দির টান ছিল, হিন্দি বাংলার না, হিন্দির টান ছিল, এখন আপাতত ক্লিয়ার হয়েছে। দেখেছো একদম চায়না,
তখন থেকে দেখাবো না তো মেয়েটাকে আমি দেখে ভালোই হয়েছে, খারাপ
চায় না,
মানে চায়না চায়না,
চায় না কি করে?
ওরা বুঝে গেছে।
কি বলবো আমি, কতদূর দেখি।
তো চলো এখন রেডি হবো, রেডি হয়ে তোমাদেরকে কাজ দিয়েছি।
দেখি আর
কি কাজ করতে? হাই ও মামি দেখবা আসো আসো না, হাই চলে গেল। কখন দেখলো? ভাইকে একটু একটা কাজ দিয়েছে, কি কাজ করছিস ভাই? দেখো ও পাপড় ভরতে ভরতে আর্ধেক খেয়ে ফেলেছে। খেয়ে নিয়েছিস তো?
একটা খেয়েছি, দুটো মধ্যে থেকে এক একটা করে খেয়েছি।
একটা খেয়েছে। আমি বললাম ভাইয়ের একটু কথাতে প্রবলেম, বলছে দুটো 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 দুটো।
দুটো দুটো দুটো।
বসি রাখো, দেখা যাবে না সব।
ওর একটু হিন্দির টান। বল ভাই দাদু, হ্যাঁ দাদু বল, দাদু।
দাদু
তো চলো আমি এখন রেডি হতে যাবো, ভাই কাজটা করে নি, সুন্দর করে করবি ঠিক আছে?
ওকে।
এইটা কেমন হলো?
ভাই টিস্যু নিয়ে নাও, আরো খারাপ লাগছে।
ওই দিদি ভাই বলছে কি খা, আমি এরকম ভাবে আমাকে আমার ভাই পর্যন্ত বলছে যে খারাপ লাগছে। আমি যেরকম পারি সেরকমই তো পরবো বলো গাইস। তো অনেকে দেখেছি একদম সুন্দর করে পরিপাটি করে আলতা পরে, মামি পরিয়ে দিলে হয়তো একটু ভালো হতো, বাট আমি এইরকম ভাবে ঠিক আছে। এই জন্য বলে বড়দের কথা শুনতে হয়। তো এই যে আলতা পরা হয়ে গেল কমপ্লিট। এই যে কয়েক বছর
এটা হচ্ছে আমার ভাইয়ের আশীর্বাদ। ভাই বল সুখী হও, জীবনে অনেক বড় হও।
আমিও তোকে আশীর্বাদ করবো তাহলে ঘুরে। ভাইও জীবন অনেক বড় হবে, আমাকে ভাই বলছে জীবন অনেক বড় হও সুখী হও।
নে ও পায়েসটা দে।
তো দাদা আশীর্বাদ দেখেছো, এটা হচ্ছে ভাই আশীর্বাদ। ভাই কিছু খাইয়ে দে, কোনটা তোর ভাল লাগছে?
আরে পায়েসটা দাও।
পায়েস, পায়েস
না তো ভাই চিকেন লেগ পিস, ভাই তুই লেগ পিস খাওয়া।
না পরমান্ন। তো ভাই আশীর্বাদ হলো এটা।
কি যাবি?
রে এতটা
নে আমার দিকে তাকাবি ভাই। নে
একটু খাবি?
না
তুই তো খেয়েছিস, এবার ওকে দিতে আছে, খা।
ভাইকে বলছি তুই খাবি? নে,
নে নে একটু খা, নে ফটো তুলবে নে।
না না না।
আমি ওকে একটুখানি দিই করছে গাইস, কি বলবো। বাবা।